আল্লাহ রাসূলকে হেফাজত করেছেন আল্লাহ। এই পৃথিবীতে যত নবী এসেছে, এই পৃথিবীতে যত রাসূল এসেছে, সব নবীদেরকে, সব রাসূলদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন অন্যায় থেকে, গুনাহ থেকে, অপরাধ থেকে হেফাজত করায়া আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের সামনে নবীদেরকে এবং রাসূলদেরকে মডেল হিসাবে উপস্থাপন করেছেন। তাই তো নবীরা আমাদের জন্য মডেল, তাই তো নবীরা আমাদের জন্য আদর্শ। নবীদের আদর্শ, নবীদের মডেল আমরা গ্রহণ করব। কোন নায়ক নায়িকার আদর্শ আমরা গ্রহণ করব? পৃথিবীর কোন দুনিয়াদারের আদর্শ আমরা গ্রহণ করব? কোন আইনস্টাইনের আদর্শ আমাদের দরকার নাই, আব্রাহাম লিঙ্কনের আদর্শ আমাদের দরকার নাই, মেসি নেইমারের আদর্শ আমরা ফলো করব না, মেসি নেইমার আমাদের আদর্শ হতে পারে না, সালমান শাহ সালমান খান আমাদের আদর্শ হতে পারে না, পৃথিবীর কোন নায়ক নায়িকা আমাদের আদর্শ হতে পারে না। আমাদের আদর্শ সে হতে পারে যার চরিত্রে সামান্য পরিমাণ কোন কালেমা ছিল না। আল্লাহ রাসূলের দিনের চরিত্র যেরকম ছিল, রাতের চরিত্র সেরকম ছিল। আর আমার দেশের নেতাদের দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আর এক রকম। আমার দেশের নেতাদের রাতের চরিত্র যদি প্রকাশ করা হতো, দিনের বেলায় ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরায় দেওয়া হতো। কথা বলতে হবে ঠিক কিনা?